রাত সাড়ে আটটা বাজে, সবাই মিলে আমরা ঘুরতে বের হয়েছি চরফ্যাশন বেতুয়া। যে রাস্তাটা এখন দেখছেন অনেকে বা হয়তো বা ভোলা বা চরফ্যাশন মনপুরা যারা দেখছেন তারা হয়তো বা এতক্ষণে বুঝে ফেলেছেন। আর অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছেন এটা হচ্ছে ভোলার চরফ্যাশন। তো এখানে একটা পার্ক আছে, যার নাম হচ্ছে প্রশান্তি পার্ক, এবং ছোট ছোট কিছু সৌন্দর্যময় স্থান আছে যেখানে আসলে আপনার অনেক বেশি ভালো লাগবে। আমি মনে করি যে এখানে যে আপনার যে ঘোরার জন্য, যে শীতের সিজনে একটু ভালো লাগার জন্য বা রাতের ভিউটা দেখার জন্য আপনি বিকাল তিনটা থেকে রাত নটা পর্যন্ত এখানে থাকবেন বা ভালো লাগা কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিলাম। যেহেতু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখানে হচ্ছে বিভিন্ন রকমের খাবার দাবারেরও আইটেম আছে, যেখানে বারবিকিউ পাবেন, ভালো ভালো রেস্টুরেন্টে কিছু খাবার পাবেন, চটপটি পাবেন, ফুচকা পাবেন। তো সব কিছু মিলিয়ে আমরা আজকে টার্গেট ছিল, আমরা যেহেতু সবসময় আসি তো আমাদের আর সৌন্দর্য দেখার মতো কোনো মানে স্পট নাই যে একটু দেখবো। জাস্ট রাতে আমরা এখানে একটু ঘুরবো, ছাতার নিচে বসবো বা নদীর সৌন্দর্য বা হচ্ছে ঢেউ বা আওয়াজগুলো উপভোগ করব। সব কিছু মিলিয়ে আমরা বাসায় যারা ছিলাম, যে আত্মীয় স্বজন বা মেহমানরা যারা ঢাকা থেকে এসেছেন সবাইকে নিয়ে হচ্ছে আমরা এই রেস্টুরেন্টে চলে এসেছি। যেহেতু বাসায় খেতে খেতে বড় হয়ে যাচ্ছিলাম, একই রান্না একই ধরনের দাওয়াত সব বাসায় খেতে খেতে আমরা এতটা খারাপ লাগা কাজ করছিল যে আজকে আর বাসায় খাবো না, সবাই বাইরেই খাবো। তো আমার বড় মেয়ের একটা ব্লগ আছে, পেজ আছে, যেটা হচ্ছে মনপুরার ব্লগ। তো ওর পেজ থেকে আমার এই রেস্টুরেন্ট দেখা। রেস্টুরেন্টের নামটা আমি ক্যাপশনে বা হচ্ছে কমেন্টস বক্সে দিয়ে দিব। তো আমরা প্রথমে এসেছি, এখানে হচ্ছে চুই জাল বা বিভিন্ন রকমের পিৎজা, পাস্তা সেট মেনু, তারপরে হচ্ছে Thai soup, corn soup, fried rice, chicken fry, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের খাবারের আইটেম আমার কাছে এতটা ভালো লেগেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি বলবো আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টে যাবেন। আমি ক্যাপশনে লিঙ্ক দিয়ে দিব, ওনাদের একটা পেজ আছে, আপনারা নক দিতে পারেন এবং খাবারের মেনু সম্পর্কে জানতে পারেন যে কোনটার দাম কি। তো এখানে ছোট মিয়া বড় মিয়া দুজনকে আমরা নিয়ে এসেছিলাম, প্রচুর ঠান্ডা ছিল, তো এই ঠান্ডার মধ্যে ওদেরকে নিয়ে না আসলে ওরা হচ্ছে বাসায় কান্নাকাটি করবে। তো আমরা খাবারের অর্ডার দিয়ে হচ্ছে কি সবাই গল্প করছিলাম। আর এখানে হচ্ছে টিভি দেখারও ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য কিছু খেলনার ব্যবস্থা রেখেছে। তো টিভি দেখছিল ওরা, কার্টুন দেখছিল, আর আমরা হচ্ছে সবাই ছবি তুলছিলাম, গল্প করছিলাম। বা বাহিরের যে দৃশ্যগুলো, যে শীতকালে যে ফুলের বা ফুল গাছের যে দৃশ্যগুলো থাকে বা ফুল গাছ লাগানোর একটা আগ্রহ থাকে রেস্টুরেন্টের সামনে, সেই কাজগুলো চলছিল, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখেছিলাম আমরা। তো এই তো পিৎজার অর্ডার দেওয়ার পর হচ্ছে সবার জন্য পিৎজা চলে এসেছে। দুটো পিৎজা নিয়েছি, বাট আমরা গিয়েছিলাম দশ থেকে বারো জন। এতটা মানে ভালো লেগেছে। আমি এমনিতে পিৎজা পছন্দ করি না কখনো, যদি বাসায় কখনো কেউ বানায় তখন আমি একটু খেতে পছন্দ করি, বাট আমার হোটেলের বা রেস্টুরেন্টের পিৎজা কখনো পছন্দ না। কিন্তু আমি জাস্ট ওনাদের খাবারগুলো প্রথম আমার মেয়ের ব্লগে দেখে আমার কাছে মানে মনে হচ্ছিল যে আমি একটু টেস্ট করে দেখবো আদৌ কেমন। তো আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট ভালো লেগেছে। আপনারা যারা চরফ্যাশন, মনপুরা, ভোলা বা ভোলা ডিস্ট্রিক্টে, ভোলা জেলার মধ্যে যারা আছেন তারা অবশ্যই চরফ্যাশন প্রশান্তি পার্কে ঘুরতে আসবেন। এবং এখানে আসলে এই যে আমি লাস্টে আপনাদেরকে রেস্টুরেন্টের নাম বলে দিবে যে ওনাদের যে রিসেপশনে যিনি থাকেন উনি, তো ওনার কাছ থেকে ঠিকানাটা পেয়ে যাবেন বা আমি লিঙ্ক দিয়ে দিব। তো আমরা এখানে কর্ন স্যুপ, অন্থন, তারপরে হচ্ছে পিৎজা এগুলোর অর্ডার করেছিলাম। দেন হচ্ছে থাই স্যুপ। তো সবাই মিলে হচ্ছে আমরা খাচ্ছিলাম। লিওন আর মাহি হচ্ছে আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল। তো আসলে আমি বলবো যে চরফ্যাশনের মধ্যে এক টুকরো শেরাটন হোটেল বা সোনারগাঁও হোটেল, যে আমার কাছে রেডিসন হোটেল, এই ধরনের খাবারের মতো মনে হয়েছে। যেহেতু আমি রিভিউ না, জাস্ট আমি আমার অভিজ্ঞতা থেকে বলা।
ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় বেতুয়া কুইন আইল্যান্ড রিসোর্ট।
তো ভোলা জেলার বেতুয়া কুইন আইল্যান্ড রেস্টুরেন্ট, উনি নামটা বলে দিয়েছে, আমিও একবার বললাম। তো এদিকে হচ্ছে বাসার জন্য আমরা কিছু সিঙ্গারা নিয়ে যাচ্ছি, যেহেতু বাসায় এখনও অনেকজন থেকে গিয়েছে, আমরা যেহেতু চলে এসেছি। আর রাতে হচ্ছে অনেক বেশি গল্প গুজব হয়, সবার পেটে খিদে লেগে যায়। তো এই জন্য হচ্ছে যে কিছু খাবার আমরা এখান থেকে নিচ্ছি ঝাল আইটেমের। তো উনি যেহেতু সিঙ্গারা বানাচ্ছে, সিঙ্গারার পেস্টটা আমি বারবার শেখার জন্য চেষ্টা করছি ওনার মতো করে। তো আমার হচ্ছে দুই একবার হচ্ছে, দুই একবার হচ্ছে না। এটা হচ্ছে জাস্ট ফ্যাশন, জ্যাকব ফ্যাশন টাওয়ারের কাছাকাছি উনি আর যে দোকানটা, উনি একদম খোলা একদম মাঠে বা মসজিদের সামনে ডাকবাংলোর অপোজিটে বসেন। তো ওনার দোকানে সবাই নাকি এটা ভাইরাল সিঙ্গারা নামে পরিচিত চরফ্যাশনে। ওনার নামটা আমি ভুলে গিয়েছি, যদিও কেউ দেখে থাকেন ওনার ছবি। অবশ্যই আপনারা যারা দেখেছেন বা যারা পরিচিত মনে করবেন তারা অবশ্যই ওনার নামটা লিখে যাবেন, ওনার ঠিকানাটা দিয়ে যাবেন। চরফ্যাশন থেকে এই মুহূর্তে যারা আমার ব্লগটা দেখছেন বা দেখেছেন বা ওনাকে দেখেছেন, ওনাকে একটু হেল্প করবেন। উনি আমার যে আমার সাথে যখন কথা বলছিল বারবার বলছিল আপু আমার নামটা বলে দিবেন এবং আমার ঠিকানাটা বলে দিবেন যাতে সবাই আসে। তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনার কত বিক্রি হলো, বললো যে আমার এক ঘন্টা কি দুই ঘন্টার মধ্যে চার থেকে পাঁচ হাজার লুচি আর হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে সিঙ্গারা বিক্রি হলো। তো আমার কাছে অবাক লাগলো যে ভাইরাল সিঙ্গারা ম্যানের দোকানে আমরা আজকে ভাইরাল একটা রেস্টুরেন্টে গেলাম। সব কিছু আজকে ভাইরাল ভাইরাল, ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায় আপনাদের কারণে। একটু বেশি বেশি শেয়ার করে দেবেন যারা চরফ্যাশন থেকে দেখছেন, মনপুরা দেখে দেখছেন, তো আঞ্চলিক টানে সবাই একটু শেয়ার করবেন ওনাদের সুবিধার্থে, যাতে করে ওনারা একটু ভালো বিক্রি করতে পারে। এখন আমার যে ব্লগ দেখছেন এই মুহূর্তে, যারা আমাদের এই এলাকায় আছেন মনপুরা চরফ্যাশন, তারা নিজ হাতে বা নিজের উদ্যোগে একটু ওই দোকানে যাবেন। কখনো যদি চরফ্যাশন যান অবশ্যই ওই দোকানে গিয়ে আপনারা এই সিঙ্গারা খেয়ে আসবেন আর হচ্ছে রেস্টুরেন্টে যাবেন। তো আল্লাহ হাফিজ সবাইকে।